এমন একটা কনটেক্সটে যেখানে আপনার একটা বড়, আমি বলবো বিপ্লবী হয়েছে, আপনার গণঅভ্যুত্থান বা বিপ্লব হয়েছে, এবং সেই বিপ্লবের যারা সৈনিক ছিলেন তাদেরকে মিডিয়ার একটা বড় একটা অংশ তাদেরকে সন্ত্রাসী, তাদেরকে জঙ্গি বলার চেষ্টা করেছেন, লেবেল দিয়েছেন। এদের একটা বড় অংশ হাসিনাকে যে বৈধতা দিয়ে আসছেন যে আপনি যা ইচ্ছা করেন, আপনার ওই যে এখনও এই অনলাইনে আপনি দেখবেন যে ওটা পাওয়া যায় যে ভিডিওতে কোন কোন সাংবাদিক কি কি বলছেন সবগুলো। কিন্তু দেখেন নয় মাসে এই এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের যেটা আমি বলবো যে সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে যে সবাইকে শান্ত রাখা, যে না আইন নিজের হাতে তুলে নেবেন না। গণ অভ্যুত্থান পরবর্তীতে সব দেশে মানুষ আইন নিজে, কারণ তারা তাদের যে রাগটাকে তারা প্রশমিত করতে পারে না। কারা যারা আগে এই যে আপনি কেন একটা গণ অভ্যুত্থানে যারা গিয়েছে তাদেরকে আপনি কেন বলছেন যে সন্ত্রাসী বা জঙ্গি? আপনি এই জন্য বলছেন যে ওই শেখ হাসিনাকে আপনি বৈধতা দিচ্ছেন যে ও ওদেরকে মারো, ওদেরকে খুন করো, খুন করার বৈধতা আপনি দিয়ে দিচ্ছেন এগুলো ভাষা লিখে। তো তারপরে যে যারা এই গণ অভ্যুত্থানটা করলো তারা তো রিভেঞ্জ নিতে পারত। আমরা ওই জায়গায় যাই নাই। আমি আমাদের যারা গণ অভ্যুত্থানে যারা জয়েন করেছিলেন লাখ লাখ তরুণ, তাদেরকে আমি স্যালুট জানাই, তারা ওই জায়গায় যান নাই। এটা একটা বড় অ্যাচিভমেন্ট ছিল এই যে নয় মাসে সত্যিকার অর্থে। আপনারা অনেকে অনেকে অনেক ধরনের কথা বলেন যে হ্যাঁ দুইশো ছেষট্টিটা মার্ডার কেস হয়েছে, আরও অনেক কিছুর কথা বলেন, কিন্তু সত্যিকার অর্থে কোনো পত্রিকাকে কি আমরা বলছি যে না আপনি সাংবাদিকতা করবেন না, আপনার ইডিওলজিক্যাল পজিশন আগের গভর্নমেন্টের ছিল, আগের গভর্নমেন্টের সেবাদাস ছিলেন? আমরা কোনো জার্নালিস্টের চাকরি খাচ্ছি? শুনেছেন কোথাও যে কাউকে গভর্নমেন্ট বলেছে যে চাকরিটা খেতে? অথচ ওই সময় একদিনের নোটিশে আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছে, দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়েছে, ইসলামী টিভি বন্ধ করে দেওয়া হয়েছে, ইয়ের কি যেন দিনকাল যায় যায় অবস্থায় ছিল, শেষের দিকে এসে বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছিল।
আবুল আসাদের কথা তো মনে আছে, তাকে তার রুমের থেকে ছেঁচড়িয়ে নিয়ে আসছে। তা আমি তখন এএফপিতে ছিলাম, আমার কলিগ একজন এডিটরকে বললেন যে আপনি একটু বলেন এই এইটা বিষয়ে আপনার বক্তব্য কি একটু, উনি তো এডিটর, ইডিওলজিক্যালি আপনি সংগ্রামের journalism আপনি নিতে পারেন না, সেটা আপনি এটা আপনি নাই নিতে পারেন, এটা হতেই পারে, আপনি হয়তো বা লেফটিস্ট, আপনি সংবাদের journalism পছন্দ করেন না, কিন্তু যখন একটা এডিটরকে টেনে হিচড়ে নিচে নিয়ে এসে তাকে রক্তাক্ত করা হয়, ওই এই যে এই যে ভয়ানক রকমের একটা যে অন্যায় করা হলো, এটাকে তো আপনি কন্ডেম করবেন, নিন্দা করবেন। ওই এডিটর নিন্দা করেন নাই, কি ভয়াবহ জিনিস। এখন অনেকে এদের মধ্যে এখন অনেকে মোরাল হাই গ্রাউন্ড নিয়ে অনেক বড় বড় লেকচার দিচ্ছেন। অনেস্টলি আপনাদের লেকচার আমরা অনেক শুনেছি, পনেরো বছরে আপনাদের অনেক লেকচার দেখেছি, অনেক অপিনিয়ন আমরা দেখেছি। আপনাদের মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই, মিনিমাম মোরাল স্ট্যান্ডার্ড নাই। আপনাদের কোনো এই এই আমাদেরকে মোরাল লেকচার দেওয়ার কোনো রকমের কোনো গ্রাউন্ড নাই। আমরা এই জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা কি কি দেখেছি? প্রথম, আমরা এই গভর্নমেন্ট কোনো নিউজ আউটলেট বন্ধ করেনি, একটা নিউজ আউটলেটও বন্ধ করেনি, বরঞ্চ দু একটা নিউজ আউটলেটের আপনার অনলাইনে অ্যাক্সেস পাওয়া যেত না, আমরা সেগুলোকে ওপেন করে দিয়েছি। আপনার নেত্র দেখেন, আমরা সবগুলোকে যে যে বলেছেন যে যে আমার এটি নিউজের টেলিকম অথরিটি আমার এটার অনলাইনের অ্যাক্সেস ব্লক করে রেখেছিল, আমরা সবগুলোকে ব্লক ওপেন করে দিয়েছি। সেকেন্ড, কিছু কিছু জার্নালিস্ট জব হারিয়েছে, এটা সত্য, আমরা অস্বীকার করছি না। কিন্তু কথা হচ্ছে এই জব হারানোর জন্য এটা কি ইন্টারিম গভর্নমেন্টের দায় নাকি মালিকদের দায়? মালিকরা তাদের পুঁজিকে প্রোটেক্ট করতে যে, তার বিজনেস ইন্টারেস্টকে প্রোটেক্ট করতে যে তারা সাংবাদিকদেরকে জব খাচ্ছেন, সেটার দায় তো আমাদের না। মালিকরা নতুন অ্যালাইনমেন্টে নিয়ে যাচ্ছেন, কিন্তু দেখেন কোনো এই যে কোনো যারা যারা এই জার্নালিস্টদের স্যাকের ব্যাপারে যারা সোচ্চার, তারা কিন্তু এই মালিকদের বিরুদ্ধে একটা কথা বলছেন না। তাদের অ্যাঙ্গারটা কিন্তু মালিকদের এগেনস্টে না, তাদের অ্যাঙ্গারটা গভর্নমেন্টের। গভর্নমেন্ট এখানে কি করবে? মালিক যদি চাকরি খেয়ে ফেলে, গভর্নমেন্ট একটা বলতে পারে যে ভাই এখানে লেবার ল আছে, আপনি লেবার ল অনুযায়ী কেস করেন, আপনার প্রতি যদি অন্যায় হয়ে থাকে তাহলে কোর্ট ডিসিশন আপনার মতো করে দিবে, যদি কোর্ট ডিসাইড করে তাহলে আপনি আপনার মতো জব পাবেন। মালিক গভর্নমেন্ট তো আপনার হয়ে জব দিয়ে দিবে না। এবং এই যে কেউ এদের কেউ দেখবেন না কাউরও, হ্যাঁ এমন একটা দেশ আছে যেখানে প্রশ্ন করলেও চাকরি চলে যায় বলে উনি আসলে আমাদেরকে দিকে একটু হিন্টস করছেন। ভাই আমরা কারো প্রশ্ন করার জন্য কাউকে চাকরিও খাচ্ছি না এবং কাউকে আমরা বকাঝকাও করছি না আপনি এই কোশ্চেনটা কেন করলেন। আপনাদের আরও যত কঠিন কোশ্চেন আছে আমাদেরকে করেন, আমাদেরকে নিয়ে যত কঠিন journalism আছে করেন, আমরা মাইন্ড করি না।
আমরা চাই দেশে media ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজ হোক, সবাই কথা বলার রাইটটা পাক, কিন্তু সত্যটা বলেন। এই জবটা খাওয়ার, এই যে কিছু জার্নালিস্টের যে জব গিয়েছে, সেটার মূল কারণ হচ্ছে যারা media আউটলেট ওন করেন, এবং আপনারা দেখেছেন যে media যে রিফর্ম কমিশনের ওইখানে লেখাই আছে যে টিভির লাইসেন্স কি কি বলে ওনারা নিয়েছিলেন, শেখ হাসিনার থেকে যে টিভির লাইসেন্স নিয়েছিলেন কি বলে ওনারা নিয়েছিলেন, যে না আওয়ামী লীগের বয়ান প্রচার করবেন। তো ওনারা এখন দেখছেন যে হ্যাঁ এটা তো নতুন যুগ আসছে, আমরা নতুন অ্যালাইনমেন্ট করি, করে ওনারা ওনাদের মতো দুই এক জব খাচ্ছেন। সেটার জন্য তো আমরা কাউকে তো বলি নাই। আপনি যদি এভিডেন্স আনেন যে আমরা ওই মালিককে বলছি যে এনার জব খান, মোস্ট welcome, নিয়ে আসেন, বলেন যে হ্যাঁ শফিক এই কাজটা করেছে বা আমাদের তথ্য মন্ত্রণালয়তে এই কাজটা হয়েছে, আপনারা বলেন, আমরা তো এই কাজ করি নাই। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে তারপরেও ইনিয়ে বিনিয়ে এই পেঁচিয়ে আমাদেরকে এর মধ্যে টানতে চাচ্ছেন যে আমরা এই কাজটা করেছি, আমরা এই কাজ করি নাই। তিন নম্বর, হ্যাঁ একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন কার্ড ক্যান্সেল করা হয়েছিল। আমরা বলেছি এটা মিস্টেক, এবং সেই অনুযায়ী আমরা খুব দ্রুত আমরা যেটা করেছি, অ্যাক্রিডিটেশনের জন্য নতুন কমিটি করেছি, নতুন অ্যাক্রিডিটেশনের নীতিমালা হয়েছে, এবং আপনারা নিশ্চিত থাকেন খুব দ্রুত আমরা অ্যাক্রিডিটেশন কার্ড দিব। এবং নীতিমালাটা খুব সহজ করা হয়েছে, জার্নালিস্ট ফ্রেন্ডলি করা হয়েছে। আপনাদের সবার প্রতিনিধি আমরা নিয়েছিলাম, এবং একটা আপনারা দেখতেও পারেন যে নীতিমালাটা কীরকম। আমরা আগের নীতিমালায় যেটা ছিল যে আপনি যদি অ্যাক্রিডিটেশন কার্ড নেন জার্নালিস্টরা, আপনি বিদেশে গেলে সরকারের অনুমতি লাগবে, এবং আপনি যদি অ্যাক্রিডিটেশন কার্ড নেন তাহলে আপনার সরকারের প্রশংসা করতে হবে, সরকারের বন্দনা করতে হবে। এখন এগুলো আমরা কিচ্ছু রাখিনি। আপনারা খুব শীঘ্রই আমি বলবো যে অ্যাক্রিডিটেশন আবার দেওয়া শুরু হবে, এবং যারা যারা জার্নালিস্ট তারাই পাবেন। আগের যেটা অ্যাক্রিডিটেশনের সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে যে এটা নিয়ে ছাত্রলীগের ছেলেরা কাজ করতেন, এমপি, অনেকগুলো এমপির একটা জার্নালিস্টের কার্ড ছিল, যা অনেকের এই আওয়ামী লীগের লিডার, ডিস্ট্রিক্ট লেভেলের লিডার জার্নালিস্টের কার্ড নিতেন, কেননা সে সেক্ষেত্রে ওই কার্ড নিয়ে সচিবালয়ে ঢোকা যা ঢোকাটা তাদের জন্য ইজি। ওখানে যে অনেক ধরনের লবিং করতে পারেন, তার গ্রামের বাড়িতে রাস্তা বানানোর জন্য লবিং করেন, কোনো কন্ট্যাক্ট পাওয়ার জন্য লবিং করেন, জার্নালিস্টের কার্ডটা তাকে ইজি অ্যাক্সেস দিত। আমরা সেই জায়গাটাতে সরে এসে আমরা চেষ্টা করছি যে যাতে যারা জার্নালিস্ট, যারা ওয়ার্কিং জার্নালিস্ট এবং যাদের সত্যিকার অর্থে সচিবালয়ে যেতে হয় তারাই যেন কার্ডগুলো পান। এবং এই ক্ষেত্রে আমরা যতটা স্বচ্ছতা রাখা দরকার আমরা প্রত্যেকটাই স্বচ্ছতা রাখব। চার নাম্বার, আমরা দুইশো ছেষট্টি জন জার্নালিস্টের এগেনস্টে মার্ডার কেস হয়েছে। ডেলি স্টারের একটা রিপোর্ট এসছে, তারা এটা করেছেন। আমরা welcome করি যে এটা নিয়ে আরও রিপোর্ট করা হচ্ছে, কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই যে দুইশো ছেষট্টি যে যে মার্ডার কেস হয়েছে, কারা কারা করলেন? এটা কি গভর্নমেন্ট করিয়েছেন? দেখেন ব্লেমটা কিন্তু আমাদের দিকে আসে যে না আমরা আপনারা করেন নাই ঠিকই, কিন্তু আপনারা তো অ্যাকশনই নিতে পারেন। কিন্তু ওনারা কিন্তু লয়ারদের কাছে যাবেন না, লয়ারদের কাছে জিজ্ঞেস করলে লয়াররাই কিন্তু ওনাদেরকে বললেন যে না, গভর্নমেন্টের পক্ষে একজন যদি কেস করে সেটা বন্ধ করা খুবই ডিফিকাল্ট, অলমোস্ট ইম্পসিবল। আপনি থানায় আমি বললাম আপনার কেসটা নিব না, সে চলে যাবে কোর্টে, কোর্টে যেয়ে বলবে, কোর্টের থেকে এসে অর্ডার নিয়ে আসবে, নিয়ে এসে থানায় বলবে যে কোর্ট বলেছে আপনার কেসটা নিতে, আপনি আটকাবেন কিভাবে? এই দুইশো ছেষট্টিটার পিছনে কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দায়ী না। আর এই দুইশো ছেষট্টিটা যে মার্ডার কেস হলো, এই যে সাংবাদিকদের এগেনস্টে মার্ডার কেসটা কেন হলো? তো আমাদের এই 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 বিষয়টা আমরা মনে করি আমরা এটা আরও স্বচ্ছভাবে আমরা ইনভেস্টিগেট করছি। আমরা আশা করি এইটার আপনার রেজাল্ট পাবেন। আমরা যারা যারা এটার সাথে জড়িত না, এগুলোর সাথে যাদের বিরুদ্ধে হ্যারাসমেন্ট করা হয়েছে, আমাদের আইন উপদেষ্টা বারবার বলেছেন সে বিষয়টা আমরা দেখছি। এবং যাদের যাদের আমরা অলরেডি বলেছি যে বেশি অলমোস্ট এভরি কেসেই দুই তিনটা চারটা পাঁচটা ক্ষেত্রে ছাড়া এই কেসে আমরা কাউকে হ্যারেস করছি না, কাউরে আমরা অ্যারেস্টও করছি না। অনেকে তাদের চাকরি ঠিক মতো করছেন, আমি শুনি নাই যে তারা কোনো ফেস করছেন। এবং আমরা আশা করছি যে এই এই চ্যাপ্টারটা খুব দ্রুত ক্লোজড হবে। আর কাউকে ইডিওলজিক্যাল পজিশনের জন্য কাউকে কি প্রসিকিউট করা হচ্ছে? আপনি শুনেছেন যে না, আপনি যেই যেই ইডিওলজিক্যাল পজিশন আপনি ধারণ করেন সেটার জন্য কি কোনো আমরা কাউকে কারো ফ্রিডম অফ এক্সপ্রেশনটা কেড়ে নিচ্ছি, আপনার কথা বলার রাইটটা কেটে কেড়ে নিচ্ছি, আপনার ফেসবুকের আইডিটা খেয়ে দিচ্ছি, আপনাকে বলছি যে না আপনি এটা করতে পারবেন না? অনেক সাংবাদিক প্রতিদিন আমাদের এগেনস্টে লেখেন, না জেনেও, না একটা জিনিস সত্যতা অনেক গভীরে না যেই ভাষা ভাষা জেনে অনেক কমেন্ট করেন, কিন্তু আমরা তো এগুলোর ব্যাপারে একদম চুপচাপ, কারণ আমরা জানি আমি এটা নিয়ে যদি একটা কথা বলতে যাই উনি বলবেন যে আমি হুমকির শিকার হচ্ছি। আমরা যারা সত্যিকার অর্থে গভর্নমেন্টে এসে আমরা হাত পা আসলে বাধা, অনেক ক্ষেত্রে অনেক কিছু বলতেও পারি না। আমি ফেসবুকে দেখছি যে উনি একটা ডাহা মিথ্যা লিখেছেন, তা আমি বলতে পারতেছি না যে আপনি মিথ্যা লিখেছেন। মিথ্যা আমি যখনই বলবো যে আপনি মিথ্যা লিখেছেন, উনি দেখছেন উনি কিন্তু এসে আমাকে হুমকি দিচ্ছেন যে তুমি মিথ্যা লিখেছো।
কিন্তু প্রথম কথা হচ্ছে যে নয় মাসে একটা বিষয়ে আমাদের সত্যিকার অর্থে আমরা যেটা দেখছি যে যারা এই যে পনেরো বছরে যে ফ্যাসিবাদী বয়ান তৈরি করলো, অনেক লোকের মৃত্যুকে বৈধতা দিল, কিলিংয়ে বৈধতা, মার্ডারে বৈধতা দিয়েছে, দেশের ডেমোক্রেসিকে যারা কিলিংয়ের সাথে সরাসরি যুক্ত, আপনি দেখেছেন যে তিন তিনটে ইলেকশন হয়েছে, অনেকে হাততালি দিয়েছেন যে না এই ইলেকশনটাই দরকার ছিল। তো এই বিষয়ে আসলে বাংলাদেশের সাংবাদিকরা কি, মানে বাংলাদেশের সাংবাদিক যারা রাইটস গ্রুপ আছেন, এই বিষয় নিয়ে তো সত্যিকার অর্থে আমাদের we have to come to terms with it. যখনই কেউ এটা প্রোটেস্ট করতে চাচ্ছেন, বলতেছেন যে না উনি ওই বয়ান করছেন। একটা টিভি স্টেশনের আমি জানি দুইটা লোক প্রতিদিন এসে বলতো যে ওরা সন্ত্রাসী, ওরা জঙ্গি। এখন এই যে দুই তিন মাস পরে যখন পরিবর্তিত পরিস্থিতিতে এসে স্টুডেন্টরা যদি বলে ওই টিভি স্টেশনে যে ভাই আপনি, উনি কিন্তু আমাদেরকে সন্ত্রাসী বলছে, এখন যেই এইটা বলতেছে তখন আবার অনেকে বলে যে দেখছেন মব এদের পিছনে সাংবাদিকদের এগেনস্টে লেগে গেছে। মানে ওনার ওই যে সে যে এই প্রশ্নটাতে তুলবে যে না উনি কেন আমাকে সন্ত্রাসী বলল, এই প্রশ্ন তোলারও রাইটটা নিয়ে অনেকে কোশ্চেন করতেছেন। আপনি কি journalism তো আপনি যখন ওইটা করছেন আপনার তো জানা উচিত ছিল যে আপনি যদি you are playing a high stake game, আপনি যদি লুজ করেন আপনি কিন্তু you have to face music. আপনি উইন করলে তো এই ছেলেগুলো সব জেলে থাকতো, অনেককে ক্রস ফায়ারে মারা যেত। এবং আপনি তখন বলতেন যে না দেশ শেখ হাসিনা দেশকে জঙ্গি মুক্ত করেছেন। এখন আপনি তো হেরে গেছেন, আপনার এই যে সন্ত্রাসী বয়ান হেরে গেছে। এখন এই ছেলেরা যদি বলে যে আপনি সাংবাদিকতার কলঙ্ক, আপনি আমাদেরকে কিলিংয়ের বৈধতা দিয়েছিলেন, তাহলে কি এটা কি মব হলো নাকি? এরা কি এটা বলতে পারবে না? অনেকে দেখছি যে না এই যে দেখছেন মব হচ্ছে, এই মবকে আপনারা বলা যাবে না, মব বলা যাবে না, এদেরকে মব বলতে হবে। অনেকে তো জেনুইন প্রোটেস্টার।